চাষের সেরা এসিআই_মিনি_পাওয়ার_টিলার ইতিমধ্যে চলে যাচ্ছে বরিশাল গৌরনদী, যেটা ঘেরের চাষের জন্য পারফেক্ট ভাবে ব্যবহার হবে। আমাদের একজন ভাই অর্ডার কনফার্ম করেছেন বরিশাল গৌরনদী থেকে, সেখানেই কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাচ্ছি। ইতিমধ্যে সেটিং এর কার্যক্রম চলতেছে। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আপনারা ধারাবাহিক পর্যায়ক্রমে বিভিন্ন ভিডিওগুলো আমাদের কাছ থেকে ফলো করে থাকেন, যেটা কিন্তু আমরা বিভিন্ন পর্যায়ক্রমে আপনাদের বিভিন্ন নতুন নতুন মেশিনারিজের আপডেট গুলো আপনাদের মাঝে প্রতিনিয়ত দিয়ে থাকি। সেগুলো কিন্তু পর্যায়ক্রমে ইতিমধ্যে একটা নিয়ে এসেছি এসিআই মিনি টিলার, যে মিনি টিলারটি আপনাদের পারফেক্ট ভাবে চাষ করতে পারবেন নিজস্ব জমিগুলো নিজেরাই। আর এই এসিআই মিনি টিলারটি চাষের জন্য সব থেকে পারফেক্ট এবং সেরা। আর এই চাষের সেরা মিনি টিলারটি ইতিমধ্যে অর্ডার হয়ে গেছে, অর্ডার চলে যাচ্ছে বরিশাল গৌরনদী। যেটা অর্ডার কনফার্ম করেছেন আমাদের একজন বরিশাল গৌরনদীর ভাই, তিনি অর্ডার কনফার্ম করার পরবর্তীতে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে তিনার গন্তব্যে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাচ্ছি, যেটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে যাবে। জাস্ট কুরিয়ারের চার্জ যেটা সেটা অ্যাডভান্স করেছেন, আমরা কিন্তু সেখানে পাঠিয়ে দিতে প্রস্তুত হয়ে গেছি। আর এই এসিআই মিনি টিলারটি সহজে ব্যবহার করতে পারবেন যে কোনো প্রকার জমি চাষের জন্য, হাল চাষের জন্য, এমনকি আবাদি জমি যে সকল জমি রয়েছে সে আবাদি জমির আগাছা দমনের জন্য কিন্তু এগুলো পারফেক্ট ভাবে ব্যবহার করা যাবে। এবং যে ভাই অর্ডার কনফার্ম করেছেন তিনি ঘের রয়েছে, ঘেরের ভিতরে চাষাবাদ করতে চান এমন চিন্তা ভাবনা নিয়েই কিন্তু ইতিমধ্যে অর্ডার কনফার্ম করেছেন। আর এই এসিআই মিনি টিলারে কিন্তু প্রত্যেকটা সেকশনে ফাল সেকশন পাবেন, শুকনো এবং কাদা আলাদা আলাদা। শুকনায় পেয়ে যাবেন 32টি ফাল সেকশন এবং কাদায় পেয়ে যাবেন 24টি ফাল সেকশন। এমনকি একটা প্লেট পেয়ে যাবেন, যে প্লেটের মাধ্যমে কিন্তু আপনাদের জমির আগাছা যে সকল আল থাকে, আলের আগাছা থাকে, ঘাস থাকে, ঘাসগুলো কাটিং করে দেবে সহজেই। এমনকি আপনাদের চারা রোপণের পরে যদি চারাগুলো চাপা না পড়ে শুকনাতে চাষের জন্য, সেখানে কিন্তু প্লেটটা কাজে লেগে যাবে। আর এই এসিআই মিনি টিলারটা কিন্তু এসিআই আপনারা দেখে শুনে নিতে পারবেন, যেটা ইঞ্জিন নাম্বার এবং চ্যাসিস নাম্বার খুদাই করে লেখা থাকবে এসিআই কোম্পানির। আর এই এসিআই মিনি টিলারের সব থেকে সুবিধা, যেটা 1 লিটার তেলে 2 বিঘা জমি চাষ হবে। পারফেক্ট ভাবে 1 লিটার তেল দ্বারা আপনারা 2 বিঘা জমি চাষ করতে পারবেন এসিআই হওয়ার কারণে। আর আমাদের এই মিনি টিলারগুলো যদি পেতে চান তাহলে সহজ প্রক্রিয়া অনুপাতে পেয়ে যাবেন আপনার নিজ জেলা অথবা থানা পর্যায়ে। আর যদি সরাসরি নিতে চান, সরাসরি নিলে চলে আসবেন আমাদের লোকেশনে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারবেন। এমনকি যে সকল ভাইরা রয়েছেন যে বলে থাকেন অনেক দূর দূরান্ত থেকে আমরা কিভাবে পেতে পারি আমাদের এই এসিআই মিনি টিলারগুলো, আমাদের মিনি টিলারগুলো যদি দূর দূরান্ত থেকে পেতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি অর্ডার কনফার্ম করেন কুরিয়ারের মাধ্যমে চলে যাবে আপনার গন্তব্যে। যেটা কুরিয়ারের চার্জটা অ্যাডভান্স করবেন, আমরা কিন্তু আপনার নিজ থানা অথবা জেলা পর্যায়ে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। যেটা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা বরিশাল গৌরনদীতে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাচ্ছি সেটিং এর কার্যক্রম করে। আপনারা যদি চান যে আমরা নিজেরাই সেটিং করব কার্টুন পাঠিয়ে দিতে, আমরা ইনটেক কার্টুন রয়েছে যেটা ভিতরে রয়েছে হিউজ পরিমাণে, আপনারা যেমন বলবেন আমরা কিন্তু কার্টুন যেভাবে রয়েছে এভাবেই পাঠিয়ে দিতে পারবো। তাই দেরি না করে সংগ্রহ করে নিন অতি দ্রুত আমাদের এই এসিআই মিনি টিলারগুলো।